আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম CRB. তো ভিডিও শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে সবুজে ঘেরা ইতিহাস আর প্রকৃতির অপূর্ব এক মেলবন্ধন CRB. ব্রিটিশ আমলে রেলওয়ের প্রশাসনিক সদর দপ্তর ছিল এখানে, তাই এর নাম CRB, অর্থাৎ চিফ রেলওয়ে বোর্ড। আজও এখানকার পুরনো ও প্রাচীন বৃক্ষ আর শান্ত পরিবেশ মানুষকে টানে অবিরাম। শহরের কোলাহল থেকে একমাত্র কিছু দূরেই এমন নিস্তব্ধ আর নান্দনিক পরিবেশ চট্টগ্রামবাসীর জন্য যেন এক অক্সিজেন জোন। এখানে শুধু চট্টগ্রামবাসী আসে আসলে এমনটি নয়, এখানে পুরো Bangladesh থেকে মানুষ ঘুরতে আসে এবং শুধু পুরো Bangladesh থেকেই নয়, আমার চোখে পড়লো এখানে বিদেশি পর্যটকরাও ভিডিও করতে আসে এবং বিভিন্ন ছবি তোলার জন্য আসে। তবে তাদেরকে দেখে আমার একটা বিষয় ভালো লাগলো যে Bangladesh এর প্রাচীন বৃক্ষ অথবা এই যে পুরনো যে স্থাপনাগুলা, এগুলোর প্রতি তাদের যে একটা আলাদা ভালো লাগা আছে, সেটি দেখে অবশ্য অবশ্যই আমাদের প্রত্যেকের ভালো লাগার সৃষ্টি হয়। এই ছোট্ট জায়গাটি নিয়ে অনেক মানুষের কর্মের ব্যবস্থা হয়েছে। দেখুন, আপনি যদি এখানে পায়ে হেঁটে ঘুরেন সর্বোচ্চ পাঁচ থেকে আট মিনিট লাগবে, কিন্তু এই অল্প জায়গা নিয়ে অনেক মানুষ বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে বসেছে। কেউ ফুল বিক্রি করতেছে, কেউ ফুচকা বিক্রি করতেছে, কেউ চা বিক্রি করতেছে। আসলে আল্লাহ পাক কার রিজিক কোন জায়গা থেকে আনবে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। প্রতিদিন সকাল অথবা বিকেলে হাঁটতে আসেন অসংখ্য মানুষ। কেউ আসেন ছবি তুলতে, কেউ পরিবার নিয়ে আসেন সময় কাটাতে। বিশেষ করে ছুটির দিন এখানে জমে ওঠে প্রাণের মেলা। চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, কবি আর ভ্রমণ প্রেমীদের জন্য পথচারণায় মুখর থাকে এই জনপ্রিয় প্রাঙ্গণ। CRB শুধু একটি জায়গা নয়, এটি চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির এক অনন্য মিলনস্থল।